আমি আসছিলাম কলকাতা যাওয়ার ছিল এবার রাধাবল্লভপুর খানাকুল রাধাবলপুর ওখানে আমার গাড়ি যখন এসেছে তার আগে যে বেশ কিছু দেখছি ওখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে শুয়ে রয়েছে মানুষজন জল টল দিচ্ছে অবস্থা খুব খারাপ নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে তো সেই সময় দেরি না করে আমি আমার গাড়িতে তুলে নিয়ে ওনাদেরকে হাসপাতালে নিয়ে এসছি এখন ভর্তি করা হয়েছে ট্রিটমেন্ট শুরু হয়েছে বাইকের সাথে একজন দোকানদার ওখানে উনি দোকান থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়েছিলেন সেই সময় দুটো একটা বাইক এসে একদম সরাসরি ওনাকে মেরেছে বাইক আরোহী তারাও ফ্র্যাকচার তাদেরও ফ্র্যাকচার হয়ে গেছে নাগমুখ দিয়ে রক্ত বেরোচ্ছে আর যাকে মেরেছে ওখানকার দোকানদার প্রবীর কুমার মাইতি ওনার অবস্থা আশঙ্কাজনক ভর্তি করা মোট তিনজন জানিনা বাইক নিয়ে যাচ্ছিল ওখানে স্পিড নিশ্চয়ই দেখুন আমার কাছে কর্মী টর্মীর কোনো বিষয় নেই আমার কাছে বিষয় হচ্ছে মানুষ ওই সময় সমস্যায় পড়েছে কঠিন অবস্থায় পড়েছে প্রাণটা বাঁচাতে হবে এটাই আমার কাছে বড় ছিল কে কোন দলের আছে সেটা আমি দেখি না চিকিৎসা চলছে সম্ভবত ভর্তি নিচ্ছে সবাই একজনের নাম ওয়াসিম নাকি নাম আছে এরকম শুনলাম না সম্ভবত আরামবাগ সাইডের মধ্যেই যাবে